সন্ধ্যার টিফিনে বিকেলবেলা আমাদের মুখরোচক কোনো কিছু খেতে যখন ইচ্ছে করে তখন আমরা চটপট এই নাস্তাটা বানিয়ে খেতে পারি। এই নাস্তাটা সবাই পছন্দ করে, ছোটো বড় সবাই। অনেকে এটা ডিম দিয়ে করে, আবার অনেকে এটা মাংস দিয়ে করে। তো আজকে আমি মাংস দিয়ে করেছি এই নাস্তাটা, আপনারা চাইলে ডিম দিয়ে করতে পারেন। তো এই নাস্তাটা উপর থেকে যেরকম ক্রিস্পি হয়েছে, ভিতর থেকেও তেমন মুচমুচা হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক ফুল recipe. তো এখানে আমি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং একটু করে 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি, 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি বাটার গলিয়ে ব্যবহার করতে পারেন। এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি আজওয়াইন। যে কোনো Snacks এ আজওয়াইন ব্যবহার করলে Snacks টা খেতে অনেক মজা হয়। তো এখন আমি সব কিছু হাত দিয়ে ডলে ডলে মিক্স করে নিব। এটা আপনারা দেখে বুঝতেছেন মনে হয় কনসিস্টেন্সি এরকম অবস্থা থাকতে হবে, দলা পাকিয়ে যেতে হবে, তখন বুঝতে হবে এটা। নাস্তার জন্য একটা মিক্স রেডি করে নিব। নাস্তার জন্য একটা ময়দার মিক্স অথবা কর্নফ্লাওয়ার মিক্স আপনারা রেডি করতে পারেন। এখানে আমি ময়দা দিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখানে আমি 1 স্পুন ময়দার সাথে 2 স্পুন সয়াবিন তেল দিয়ে একটা মিক্সার তৈরি করে নিয়েছি। এটা নাস্তা বানানোর সময় ব্যবহার করব। এখন যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা এখন রান্না করার জন্য চলে আসছি। এখন চুলায় ফ্রাই প্যান দিয়েছি। এখানে আমি 2 টেবিল স্পুন সয়াবিন তেল দিয়ে এখন সব কিছু একসাথে ফ্রাই প্যানে দিয়ে আমি নেড়ে চেড়ে একটু কুক করে নিব।
এই ক্ষেত্রে আপনারা মাংস না দিয়ে ডিমের জুড়াও করতে পারেন, ডিমের জুড়া করে সেটা ইউজ করতে পারেন। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, আমার পুরটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো রেডি করার জন্য চলে যাব। তো এখন ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে, এটা অনেক সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি 5টা বোল করে 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি 5টা রুটি রেডি করব, সেজন্য 5টা রুটির জন্য 5টা। এখন আমি একটা একটা করে সব রুটিগুলো রেডি করে নিব। এখানে আমি 5টা রুটি একসাথে রেডি করব। স্টেপ বাই স্টেপ প্রতিটা স্টেপ ফলো করে আপনারা যদি এই recipe টা বানিয়ে সবাইকে খাওয়ান, সবাই দেখবেন আপনার প্রশংসা করবে, প্রশংসায় পঞ্চমুখ হবেন আপনি। তো এইভাবে আমি 5টা রুটি একসাথে রেডি করে নিব। প্রতিটা রুটি রেডি করতে দেখাইলে সেক্ষেত্রে অনেক টাইম লম্বা হয়ে যাবে। এখন আমার সব রুটিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি নাস্তাটা রেডি করার জন্য চলে এসেছি। প্রথমে একটা রুটি দিয়েছি, এর মধ্যে আমি মিক্সটনটা, যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে প্রলেপ, এবং এর উপরে একটা দুইটা কর্নফ্লাওয়ার অথবা ময়দা ছিটিয়ে দিব। যার যেটা পছন্দ অনুযায়ী আপনারা কর্নফ্লাওয়ার দিবেন, সেই ক্ষেত্রে এটা একদম পারফেক্ট হবে। ময়দা দিলেও সমস্যা নেই, যাদের হাতের কাছে ময়দা আছে তারা ময়দা দিতে পারবে। এভাবে আমি 5টা রুটি স্টেপ বাই স্টেপ এরকম লেয়ার করে করে দিব। একটা রুটি দিয়ে মিশ্রণটা দেওয়ার পর একটু করে ময়দা দিয়ে আবার একটা দিব। এভাবে 5টা রুটি দিতে হবে। এখন ফোল্ড করা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি অল্প কিছু ময়দা ক্ষেত্রে মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে ভাজতে হবে। অতিরিক্ত গরম তেলে নাস্তা দিলে সেটা পুড়ে যাবে, ভিতর থেকে কুক হবে না। তো কুসুম কুসুম গরম থাকা অবস্থায় নাস্তাগুলো তেলের মধ্যে দিতে হবে। তারপর মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে কুক করতে হবে। তো এটা একটু নেড়ে চেড়ে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে একটু এই নাস্তাটা ভাজবেন। এখন আমি এভাবে সব নাস্তাগুলো ভেজে নিব, তারপর আপনাদের সামনে পরিবেশন করব।
এই যে সব নাস্তাগুলো একদম রেডি হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলোর ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা ভিতর থেকে কেমন হয়েছে, উপর দিক দিয়ে কেমন হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। ভিতর থেকে পুর দেওয়া এই নাস্তাটা উপর থেকে ক্রিস্পি হয়েছে, মুচমুচা হয়েছে, ভিতর থেকেও খেতে অতুলনীয় স্বাদ হয়েছে। তো আশা করি আমার আজকের recipe টা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।